রাস্তার মধ্যে ছাত্রীর প্রাইভেট পার্টে হাত, যুবককে ধরে মারধর করে পুলিশের হাতে তুলে দিয়েছে জনতা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে বারাসাতে। জানা গিয়েছে, রবিবার দুপুরে টিউশন থেকে ফিরছিল ওই ছাত্রী। বারাসাত বারো নম্বর রেলগেটের পাশ দিয়ে যাওয়ার সময় আচমকা এক ব্যক্তি তার ওড়না ধরে টানে, প্রাইভেট পার্টে হাত দেয় বলে অভিযোগ। ছাত্রীটি চিৎকার করতেই আশপাশের লোকজন অভিযুক্তকে ধরে ফেলে। এরপর শুরু হয় মারধর। এরপর পুলিশের হাতে তুলে দেওয়া হয় তাকে।
ও এবং তার একটি বন্ধু আসছিল, সামনে আমাদের সামনে যাচ্ছিল এবং একটি অচেনা ছেলে হট করেই মেয়েটির প্রাইভেট পার্টে হাত দেয় এবং দিয়ে যখন মেয়েটি প্রতিবাদ করে তখন ছেলেটি বলে যে সে ছেলেটি মজা করছিল। আর তারপরে ছেলেটি ওড়না ধরে টানাটানি করা শুরু করে এবং তৎক্ষণাৎ মেয়েটি চিৎকার করে। চিৎকার করার ফলে আশেপাশের লোকজন জড়ো হয়ে যায়।